সারা বিশ্বকে, সারা পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিল, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি ডক্টর মরিস বুকাইল এসেছিলাম এই কোরআনের ভুল ধরার জন্য, আর পুরো কোরআনটা নিয়ে গবেষণা করার পরে এই কোরআন আমার নিজের জীবনের ভুলগুলোকে বের করে দিয়েছে। তাহলে এই কোরআনের মধ্যে ভুল কেউ বের করতে পারছে? আগামীতে পারবে? এই পৃথিবীর লেখক আর সাহিত্যিকেরা তারা যখন কোনো বই লেখে, তারা যখন কোনো সাহিত্য লেখে, তারা যখন কোনো আর্টিকেল লেখে, লেখার পরে ওই বইয়ের শুরুতে কিংবা শেষে যে লিখে দেয়, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো সমস্যা আপনাদের কাছে মনে হয়, তাহলে আমাদেরকে অবগত করবেন, পরবর্তী প্রিন্টের সময় ওই ভুলকে আমি সংশোধন করে নিব, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার এই কিতাব কুরআন, এই কোরআনের শুরুতেই এটার অথেন্টিসিটির ব্যাপারে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, this is the book, the most authentic book of in the world, there is no doubt a guidance to those who are আল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের শুরুতেই এটার অথেন্টিসিটির ব্যাপারে বলে, আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল আছে, কোনো সন্দেহ সংশয় আছে, এ ব্যাপারেও সন্দেহ নাই। আর এটি হচ্ছে মুত্তাকিদের হেদায়েতের জন্য। পৃথিবীর কোনো মানুষ এটার মধ্যে এই কোরআনের শুরু থেকে আজ অবধি কোনো ভুল বের করতে পারছে? তখন থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত এমন একজনও কি পাওয়া গেছে যে এই কোরআনের ভুল বের করতে পারছে? দেখা গেছে বিষয়টা হয়েছে এমন, এ কোরআনের ভুল যারাই বের করতে এসেছে, এ কোরআনের মধ্যে যারাই ভুল ধরতে চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়নায় তাদের নিজেদের জীবনের ভুল বের করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আপনারা জানলে অবাক হবেন, উনিশশো একাশি সন থেকে উনিশশো পঁচানব্বই সন পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট ছিল ফ্রাঁসোয়া মিত্রা। ফ্রাঁসোয়া মিত্রা মিশরের প্রেসিডেন্ট বরাবর একটা চিঠি লিখল যে আপনাদের কাছে যে ফেরাউনের লাশ রয়েছে, ওই লাশটাকে কিছুদিনের জন্য, আপনাদের কাছে যে ফেরাউনের লাশ রয়েছে মিশরে, ওই লাশটাকে কিছুদিনের জন্য ফ্রান্সে পাঠান, আমরা ওই লাশটাকে নিয়ে প্রত্নতাত্ত্বিক গবেষণা করতে চাই যে এই লাশের ভিতরে কি পাওয়া যায়। লাশটা অক্ষত অবস্থায় রয়েছে, ওইটাকে নিয়ে প্রত্নতাত্ত্বিক গবেষণা করবে। এজন্য ফ্রান্সের প্রেসিডেন্ট মিশরের প্রেসিডেন্ট বরাবর চিঠি লিখল। তো মিশরের প্রেসিডেন্ট রাজি হয়ে বলল ঠিক আছে। ফেরাউনের লাশটাকে মিশর থেকে ভিআইপি একটা সিস্টেমের মাধ্যমে পাঠানো হলো ফ্রান্সে। তারা মাথা নত করে ফেরাউনের ওই লাশটা লাশটাকে রিসিভ করলো। রিসিভ করার পরে ভিআইপি একটা কেবিনের মধ্যে ঢুকানো হলো ফেরাউনের এই লাশটাকে। লাশটাকে ঢুকানোর পরে একটা টিম নিযুক্ত করা হলো, সিলেক্ট করা হলো এই লাশের মধ্যে কি পাওয়া যায় ওইটাকে নিয়ে গবেষণা করার জন্য। তো ওই যে টিমটা গঠন করা হয়েছে, ওই টিমের প্রধান ছিলেন ডঃ_মরিস_বুকাইল। তারা যখন ফেরাউনের এই লাশটা নিয়ে গবেষণা করতে শুরু করলেন, এক পর্যায়ে দেখা গেল ফেরাউনের এই লাশ থেকে লবণের কণা পাওয়া গেল। তারা এই বিষয়ে কনফার্ম হলেন যে ফেরাউনকে যে লোহিত সাগরের মধ্যে চুবানি দেওয়া হয়েছিল, সাগরের পানি থেকে লবণের কণা তৈরি হয়েছে। তারা বিষয়টা বুঝতে পারছে যে আসলে এটারে চুবানি দেয় মারছে আল্লাহ রাব্বুল আলামিন। তো তারা যখন এইটা কনফার্ম হলেন, তার ওই টিমের মধ্য থেকে এক লোক বলল, স্যার, এই যে ফেরাউন, তার এই লাশটা যে লোহিত সাগরের মধ্যে নিক্ষেপ করে মৃত্যুবরণ করা হয়েছে, চুবানি খায় মারা হয়েছে, আর এই তার এই লাশটা যে সংরক্ষণ করে পরবর্তীতে রাখা হবে, এ ব্যাপারে মুসলমানদের ধর্মগ্রন্থ কুরআন, ওই কোরআনের মধ্যে আগে থেকেই বলা হয়েছে। এমন একটা নিদর্শনের কথা বললাম, সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডঃ_মরিস_বুকাইল অবাক হলেন যে এটা কি করে হয়, এই ফিরাউন সে সুবানি খাইছে তিন হাজার বছর পূর্বে, আর এই কোরআন চোদ্দোশো বছর আগে নাজিল হয়েছে। এ কোরআন এমন একটা যুগে নাজিল হয়েছে যখন এমন ধরনের তথ্য প্রযুক্তি আর বিজ্ঞানের উৎকর্ষ এত বেশি সাধন ছিল না। ওই সময় নাজিল হওয়া কোরআন, এই কোরআনের মধ্যে এটা কি করে আসে? এই কোরআনটা নিয়ে আসো তো। আনছে, আনার পরে দেখে আসলেই আছে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন যে ফেরাউনের ওই লাশটাকে আমি সংরক্ষণ করে রাখবো। সুবহানাল্লাহ। তো সে এটা দেখে অবাক হলেন যে এটা কি করে আসে। তো বলছে যে এই কোরআনটা আমার কাছে নিয়ে আসো তো, দেখে এর মধ্যে কোনো ভুল টুল আছে কিনা। আমার যে বাইবেল, এই বাইবেলের ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট সব আমি পড়ছি, এরপর এর মধ্যে ভুলের শেষ নাই। এই কোরআনের মধ্যে বলা হয় এটা কি করে? সে এটা খুব আজবভাবে নিলেন, বললেন যে নিয়ে আসো তো দেখি এটার মধ্যে কোনো ভুল আছে কিনা, এটার মধ্যে ভুল টুল থাকলে ওইগুলো আমি বের করব। তো তার সামনে যখন কোরআন নিয়ে আসা হলো, এবার দেখে যে এই কোরআনটা লেখা হয়েছে আরবি ভাষায়। কোরআন কোন ভাষায়? এবার সে তো আরবি জানে না। সে এবার এই পুরো কোরআনটা তার মাতৃভাষা, মাদার ল্যাঙ্গুয়েজ, এ ভাষার মধ্যে পুরো কোরআনটা পড়ে ফেললেন, একটা ভুলও ধরতে পারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না? ডঃ_মরিস_বুকাইল এবার তার মাতৃভাষায় পুরো কোরআনটা পড়ে ফেললেন, কোনো ভুল ধরতে পারলেন না। এবার সে ইংলিশে ট্রান্সলেট করে পুরো কোরআন পড়লেন, এবারও কোনো ভুল ধরতে পারে নাই। এরপরে দেখলেন এই কোরআনের ভুল যদি আমি বের করতে চাই তাহলে মাতৃভাষা আর ইংলিশে ট্রান্সলেট করে পড়ে এর ভুল ধরা যাবে না। এই কোরআন নাজিল হয়েছে যেই ভাষায়, ওই ভাষাটা আয়ত্তে আনা লাগবে।
ডঃ_মরিস_বুকাইল এবার সৌদি আরবের বিশিষ্ট কয়েকজন শায়েখের কাছ থেকে পুরো আরবি ভাষা শিখে ফেলেছে। এবার এই কোরআনের শুরুতে, এই কোরআনের সূরাত আল ফাতিহা থেকে নিয়ে এই কোরআনের শেষে সূরাত আন নাস পর্যন্ত এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা যা বলেছে কোনো কিছুই সে বুঝতে পারে না, এমন আর নাই। আল্লাহু আকবার। তো বোঝেন যে এই যে মরিস বুকাইল, সে যে এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আরবি ভাষা শিখে পড়লো, এটা কোরআন মানার জন্য না ভুল ধরার জন্যে? ডঃ_মরিস_বুকাইল এই কোরআনের ভুলগুলো বের করার জন্যে পুরো কোরআনটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজেছে। কয়েকটা ভাষায় সে ভুল বের করতে চাইছে, ভুল তো বের করতে পারে নাই। সারা বিশ্বকে, সারা পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিল, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি ডঃ_মরিস_বুকাইল এসেছিলাম এই কোরআনের ভুল ধরার জন্য, আর পুরো কোরআনটা নিয়ে গবেষণা করার পরে এই কোরআন আমার নিজের জীবনের ভুলগুলোকে বের করে দিয়েছে। তাহলে এই কোরআনের মধ্যে ভুল কেউ বের করতে পারছে? আগামীতে পারবে? আবার দেখেন, এটা এক এমন আজব এক বই, এ বইয়ের ভুল ধরবে তো দূরের কথা, এমন একটা যে পৃথিবীর কোনো মানুষ বানাবে ওইটাও সম্ভব না। দেখেন, এই পৃথিবীতে বিশিষ্ট লেখকেরা যখন একটা বই লেখে, এবার এই বইটা লেখার পরে সবচেয়ে বেশি এই বইটা যদি আলোচিত হয়, সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে আলোচনা হয় যে এই বইটা কোন বই থেকে কপি করা হয়েছে, অর্থাৎ কোন বই থেকে নকল করা হয়েছে। কপি যদি বের হয় তাহলে সমালোচনার শেষ নাই। কিছুদিন আগে বাংলাদেশে একজন বিশিষ্ট আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি, উনি একটা বই লিখছে এক নজরে কোরআন। এখন এক হুজুর তার এক হুজুরের ভালো দেখতে পারে না, এটা আছে না নাই? এবার এই বই লেখার পরে দেখা গেল যে পুরো বাংলাদেশ তোলপাড়, উনি কোন বই থেকে এটা নকল করে লেখছে ওইটা বের করার জন্য।